নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। সেরকম অসুস্থ হওয়ার কোনো ব্যাপার নেই বন্ধুরা। সেটা হচ্ছে যে আমি গতকাল মানে হচ্ছে 12/12/2024 তারিখে আমি একটা পুট, আমি একটা না মানে কয়েকটা পুট শর্ট করে গেছিলাম, যে আমার মনে হয়েছিল যে মার্কেটটা নিচে আসবে, তাই তার জন্য আমি পুট নিয়েছিলাম। 24,200-র পুট নিয়েছিলাম। 24,200 লেভেল এসেছিলো কিনা আমি জানি না, কিন্তু আমি মোটামুটিভাবে বন্ধুরা ওখান থেকে আমি তার স্ক্রিনশটগুলো আপনাদেরকে দিয়ে দেবো, দেখবেন আপনারা। নিয়েছিলাম এবং তাতে কিছু টাকা লাভ করেছিলাম। আমি আপনাদেরকে এটা জানাতে চাচ্ছি না, যে আমার এক্সপিরিয়েন্স 20-25 বছর হয়ে গেল শেয়ার মার্কেটে, share market কীভাবে কী করতে হয়। তা আমি আপনাদেরকে এটাও বলবো না যে মার্কেট আগামী দিনে কোথায় যাবে, কেননা আমি যদি বলি share market এটা জুয়া, মানে কলপুট খেলাটা জুয়া, তাহলে সেবি আমাকে ধরবে। আর যদি বলি যে কালকে মার্কেট কোথায় যাবে, তাহলেও আমাকে সেবি ধরবে। তো মুশকিলটা তো সব কিছু মানে নিয়েই চলতে হবে। তো সুতরাং বন্ধুরা, আমি যেটা করেছি সেটাই আপনাদেরকে শেয়ার করলাম এবং বা শেয়ার করছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো একজন প্রফেশনাল মানে অনেক দিন ধরে এক্সপিরিয়েন্স লোক যদি শেয়ার মার্কেটে কাজ করে, তারা তাদের মার্কেটকে কীভাবে তারা ইয়ে করে। দেখুন মজাদার ব্যাপার, দেখুন আজকে ফল হলো, তার জন্য আমি পুট নিলাম এবং কনভার্ট হয়ে আমি আমার কলে চলে গেলাম, কলে চলে গেলাম যে এখান থেকে মার্কেট নিচে আসবে, মানে আগে থেকে প্ল্যানিংটা দেখুন, মার্কেট এখান থেকে নিচে আসবে, তারপরে আবার উপরেও যাবে, নিচেও আসবে উপরেও যাবে। তো এইটা কিন্তু একটা বড় একটা ব্যাপার, ব্যাপারটা বোঝার ব্যাপার আছে। যাই হোক, এটা তোমাদের বুঝতে হবে না। এটা আশা করি যে ভারত জগৎ শ্রেষ্ঠ আসন লবে। তবে একটা কথা আছে না যে কোনো কিছু অতিরিক্ত ভালো না। ধরো মনে করো যে মার্কেট এখান থেকে অনেক উপরে চলে গেল, নিচে আসবে না, এরকম কোনো ব্যাপার না। এই উপর নিচ উপর নিচ করেই চলে, ঠিক আছে না? নিচেও আসতে পারে, এখান থেকে 5,000 পরে নিচেও আসতে পারে, সেটা কোনো কথা না, আসতেই পারে। আমি বলছি না আসবে, এটা আমি বলছি না, কিন্তু চার্টের সঙ্গে ভাবের সঙ্গে চলতে হয়। চার্ট যা বলবে, ভাও যা বলবে, ওর কথা শুনতে পারলে ভালো, ঠিক আছে না? যারা আর কি ট্রেডিং করে, ইনভেস্টিং করে বা মানে শেয়ার মার্কেটের সম্বন্ধে আছে, তারা ভালো মতনই জানে আমি কি বলতে চাচ্ছি। যাক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো।
ভয়ও পেতে হবে, সাহসও দেখাতে হবে, এভাবে চলতে হবে। ভিডিওটা আমি গতকালই বানাতাম, কিন্তু আমি সময় পাইনি বলে, আমার তো ছোট্ট একটা খাবারের দোকান, কিছু অর্ডার পড়েছিল বলে আমি আর সেরকম কিছু ইয়ে করতে পারিনি। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তা এই বলে আর বেশি বড় করে ভিডিওটা বানাচ্ছি না। এবার যদি তোমাদের মধ্যে কারোর মধ্যে কোনো কমেন্ট থাকে, শেয়ার করে বলো আমাকে, আমি উত্তর অবশ্যই দেবো, ঠিক আছে না? এখন যেহেতু চলছে এই মোমেন্টে ফোন করলে বা এই করলেই বললে ভালো হবে। তা আমার মোবাইল নাম্বার হচ্ছে 9231839075। শুনতে না পারলে বা বুঝতে না পারলে আমি আবার বলছি, 9231839075। আবার বলছি 9231839075। কী বললাম? 9231839075। আসো, আমার দোকান আছে, দোকানেই আমি বসে থাকি, সারাদিনই বসে থাকি। সারাদিন তো এইটা নিয়েই বসে থাকি, এটাই তো আমার কাজ। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। হুড়োহুড়ি পারাপারি কিছু নেই। মানে একটা কথা আছে না যে মানে নদীর এপার ওপার, নদীর এপার করে কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ এ আমার দৃঢ় বিশ্বাস। তাড়াতাড়ি বা ফটাফট কোনো কিছু ভালো না, এটা মাথায় রাখতে হবে। ধীরে ধীরে যাওয়াটা 60 ডিগ্রি অ্যাঙ্গেল, 60 ডিগ্রি অ্যাঙ্গেলে যাওয়াটা খুবই ভালো। ভিডিওটা বন্ধুরা বেশি বড় করবো না, এবারে সমাপ্ত করলাম। সবাই সুস্থ থাকো, সবাই ভালো থাকো। Tata, thank you. ভিডিওটা বন্ধ করলাম, হ্যাঁ, টাটা।